আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুমড়োর বড়ি দেওয়া হচ্ছে। তো বাজারে যারা কুমড়োর বড়ি কিনে খান তারা অনেকেই জানেন না যে কুমড়ো বড়িটা কিভাবে দিতে হয়।
সো কুমড়োর বড়ি দিতে গেলে উপকরণ যেগুলো লাগবে, প্রথমে লাগবে আপনার দুইটা কুমড়ো, আর লাগবে কালার ডাউল। কালার ডাউল যেটা লাগবে সেটা কাঁচা কালার ডাউল বাজারে কিনতে পাওয়া যায়। এলাকা ভেদে হয়তো বা কোনো কোনো জায়গায় দেড়শো থেকে দুইশোর মধ্যে, কেজি প্রতি দেড়শো থেকে দুইশো এর মধ্যে পেয়ে যাবেন। আর দুটো কুমড়ো লাগবে। কুমড়ো দুটো কিন্তু একদম পাকা হতে হবে, পাকা না হলে কিন্তু সেই কুমড়োতে বড়ি দেওয়া যায় না। এই কুমড়োগুলো সুন্দর করে কেটে স্লাইসভাবে নিতে হবে। যেগুলো বাজারে কুমড়ো করার কুন্ডি পাওয়া যায়, কুমড়োগুলো কুন্ডিগুলো কিনে এনে আপনারা বাসায় করে নিতে পারবেন। হ্যাঁ, সো কুমড়োর ডাউল প্লাস কুমড়ো দুটো একসঙ্গে মিক্স করে তারপর এভাবে মাখায় নিতে হবে। অনেকক্ষণ মাখাইতে হবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট এভাবে মাখাইতেই হবে। না মাখালে কিন্তু এইভাবে বড়ি বসানো যাবে না। বড়ি বসাইতে হলে এগুলো মাখাইতে হবে। আর মাখাইলে যত মাখাবেন তত এগুলা ফুলবে, ফেনা হয়ে ফুলে যাবে। ফুলে গেলে তখন বড়ি বসাইতে খুব সুবিধা হবে এবং বড়িগুলো টেস্ট হবে।
এইভাবে যেভাবে মাখাইতেছে এইভাবে অনেকক্ষণ মাখাতে হয়, তবেই এমন বড়িগুলো সাদা হয়, ফ্রেশ হয় এবং রান্না করলে ওইগুলো আপনার সিদ্ধ হয়। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে দেওয়া আছে পেঁয়াজ, পেঁয়াজের বড়ি। এগুলো পেঁয়াজ আর আর ডাউল একসঙ্গে মিক্সড করে তারপরে এমনভাবে ফেনায় সাদা করে তারপরে এগুলো বসানো হচ্ছে। তো এইগুলো খেতে কিন্তু খুবই স্বাদ হবে, টেস্ট হবে। তো যারা আর কুমড়োর বড়ি দিতে পারেন না, হ্যাঁ, তো তারা কিভাবে কুমড়োর বড়ি দিবেন, ডেসক্রিপশন বক্সে আমার সম্পূর্ণ প্রসেস দেওয়া থাকবে, তারা চাইলে দেখে নিতে পারেন, দেখে বাসায় বসে কুমড়োর বড়ি দিতে পারেন। বাজারে যেগুলো থাকে সেগুলো হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট পিওর হয় না, আটা মাটা মেটা মেশানো থাকে। আর যেগুলো বাসায় দিবেন সেগুলো তো যারা নিজে বাসায় দিয়ে খাবেন তারা অবশ্যই তো সুন্দরভাবে প্রসেস করে তারপরে খাবেন। হ্যাঁ, কুমড়ো বড়িটা অনেকেই আমি দেখেছি অনেক জায়গায় এই যে যে বাতার, এটা কিন্তু বাঁশের তৈরি, এটা এটা কিন্তু সম্পূর্ণ বাঁশের তৈরি। এটাকে বলা হয়, আমাদের বাসায় বলা হয় বারলি। সেটার উপরে বড়িটা দিলে এটা কিন্তু ফাঁকা ফাঁকা, তো বড়িটা দিলে বড়ি নিচের থেকেও শুকায়, আবার হচ্ছে উপর থেকে রোদ লেগেও শুকায়। আর বড়িটা কিন্তু এইভাবে বসালে হবে না, বড়িটা কিন্তু সুন্দরভাবে রোদ্রে শুকাতে হবে, না শুকালে কিন্তু এটা কিন্তু সিদ্ধ হতে চায় না, আর সিদ্ধ না হলে কিন্তু খেতে পারবেন না।
এখানে প্রায় একটা বারুলিতে দুইশোটা বড়ি হবে। সো আমার এই উপকরণগুলোতে আছে সাদা কালাই আছে, কুমড়ো বড়ি, কুমড়ো আছে, আর হচ্ছে পেঁয়াজ আছে। কুমড়ো দুইটা কুমড়ো দুই কেজি ডাউল, দুইটা কুমড়োর সঙ্গে দুই কেজি ডাউল, একটা কুমড়োর সঙ্গে এক কেজি ডাউল দিলেই মোটামুটি একশো বড়ি আপনারা এইভাবে বসাইতে পারবেন। এখানে অনেকগুলো বড়ি আছে, বড়ি আস্তে আস্তে বসাইতেছি। এই প্রসেস অনেক লম্বা প্রসেস, এই প্রসেসগুলো করতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। এই যে এইভাবে করে করে এইভাবে নিয়ে বসাইতে হয়। যারা বসাইতে পারেন না তারা দেখে নিন কীভাবে বড়ি বসাইতে হয়। অনেক প্রসেস আছে এটার, অনেক প্রসেস আছে, সব প্রসেসে কিন্তু আবার হয় না। আবার যাদের বাসা নদীর কূলে তারা নদীতে ওই কালাইটা ধুইলে আরও সুন্দর বড়ি হয়। কালাই অথবা কুমড়ো যদি নদীর কূলে বসে বসে ধন তাহলে কিন্তু আরও বেশি সুন্দর হবে। এই সম্পূর্ণ ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত সম্পূর্ণ বড়িগুলা বসায় নিতে হচ্ছে। সব বড়িগুলো বসায় তারপরে রোদ্রে নিয়ে যাব আমরা। মোটামুটি দুইটা রোদ্রে দুই দিন দিলেই শুকায় যাবে। প্রথম দিন রোদ্রে দিতে হবে, তারপরের দিন রোদ্রে দিতে হবে। যদি কড়া রোদ হয় দুই রোদে শুকাই যাবে, আর রোদ একটু কম হলে তিন রোদ লাগে। তো দুই রোদে শুকানোর পরে পরের দিন সারা রাত কুয়াশা খাওয়াইতে হয় বড়িকে। কুয়াশা না খাওয়াইলে বড়ি কিন্তু সিদ্ধ হয় না আর সাদা হয় না কিন্তু। আর এই সাদা কিন্তু ফেনানোর মধ্যেই কিন্তু বড়ি সাদা হয়। যত ফেনাবেন তত কিন্তু বড়ি সাদা হবে এবং সিদ্ধ হবে। আমাদের প্রায় কিন্তু বড়ি বসানোর শেষের দিকে চলে আসছে। এখানে মোট হয়তো বা দুইশো দশ বিশটা বড়ি হবে, দুইশো দশ বিশটা বড়ি এখানে কিন্তু হবে। যে এইভাবে কিন্তু ফানাই নিতে হবে। এবার না ফানাইলে কিন্তু কিন্তু বড়ি কিন্তু বসবে না, আর বড়ি কিন্তু স্বাদ আসবে না, কিছুই হবে না। আমাদের প্রায় বড়ি দেওয়া শেষ। আমরা বড়িগুলো এখন একটা মাঠের মধ্যে নিয়ে আসছি, রোদ্রে শুকানোর, টান টান রোদে শুকানোর জন্য নিয়ে আসছি। যে পুরো বারুলি কিন্তু আমাদের বড়িতে ভরে গেছে। হ্যাঁ, এখানে উঁচা করে কিন্তু শুকাইতে দিয়েছি যাতে নিচের থেকেও তাপ লেগে শুকাই যায়। এই যে সূর্যটা দেখছেন, সূর্যটা কিন্তু একদম মাথার উপরে। তো সেই রোদে একদম কড়া টান টান রোদে মাঠের মধ্যে দিয়েছি, এটা শুকাই যাবে কিন্তু দুই রোদে শুকাই যাবে। বড়িটা আমরা
মাঠের মধ্যে নিয়ে এসে দিয়েছি। একটা হচ্ছে মসুরের মাঠ, এখানে মসুর বোনা আছে এই জমিতে। হ্যাঁ, মসুরের মধ্যে দিয়েছি দুইটা টুল, টুল দিয়ে টুলের উপরে সুন্দরভাবে দিয়ে রাখছি। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ।